কখনো এই স্বাধীন রাষ্ট্রকে কেউ দিল্লির পাঁচটা গোলাম বানাতে চেয়েছে, আমরা মানি নাই। কখনো এদেশকে পিন্ডির দালাল বানাতে চেয়েছে, আমরা মানি নাই। এখন যারা মার্কিনদের দালাল বানাতে চায়, আমরাও মেনে নেব না। আমরা কার সেই স্বাধীন ভূখণ্ডে জন্ম নিয়েছি, এই বাংলার জমিনে আমরা বেশি আসি নাই। সুতরাং আমাদের ম্যান্ডেট নিয়ে বিপ্লবের ফল হিসেবে যে সরকার গঠন হয়, সেই সরকার জনগণের রায় ব্যতীত এই দেশে এইরকম জাতিসংঘ নামের বেঈমান সংঘের কার্যালয় বাস্তবায়ন করতে দেবে না, দেবে না, দেবে না। আমরা এই জাতিকে জাগ্রত করতে চাই। আমরা স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, আমরা বলছি ওয়াশিংটন না ঢাকা। সুতরাং এই বাংলার মানুষের, বিশেষ করে ছাত্র সমাজের আন্দোলনের ফসলে যে সরকার হয়েছে, সেই সরকার যদি পতিতালয়কে স্বর্ণাক্ষরে নাম লিখতে চায়, সেই সরকার যদি আবার আমার দেশকে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেতে চায়, যেমনি আগে ফ্যাসিস্টদের পতন করেছিল এই বাংলার জমিনে, বাংলার মানুষ যখন জেগে উঠবে, ছাত্র সমাজ Talamije Islamia এসো, যত ইসলামী সংগঠন ছাত্র সংগঠন যখন রাস্তায় নেমে আসবে, ফ্যাসিস্টদের মতো এদের পতন নিশ্চিত হবে। সময় থাকতে সবুদ্ধের উদয় হওয়া চাই, নতুবা অনেক পালিয়ে গেছে, আপনারা পালাবার পথ খুঁজে পাবেন না। সিলেট মহানগর তালামিজ এবং জেলা তালামিজকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।